আমি এখানে কাজ শেষ হবে, তারপরে টাকা হবে। দেশবাসী সবাইকেই জানাই যে আপনারা যদি বিদেশ যেতে চান আপনারা এজেন্সির মাধ্যমে যান, কাশবনে আসেন। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন স্যার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি আসছেন বিএমইটি ট্রেনিং শেষ করে আজকে আমাদের সাথে দেখা করেছেন, তাই তো?
জি স্যার। জি স্যার।
এখন আপনার ভিডিওটা এর আগেও দিয়েছি, আপনার ভিসা কিন্তু অনলাইন হয়ে গিয়েছে এবং চলে এসেছে, এবং আপনি কিন্তু বিএমইটি এবং ফিঙ্গার দিলেন।
জি স্যার।
তো অনেকে জানতে চায় যে আসলে এটা কিভাবে করতে হয় বা এটা কিভাবে করা পসিবল, এই জিনিসটা অনেকেই জানতে চায়। আবার অনেকে ভাবে যে এখানে অনেক জটিলতা আছে, সার্ভার সমস্যা, এই সমস্যা, ওই সমস্যা। যেমন গত দুই দিন আগে একজন ফোন দিয়ে বললো যে সার্ভার সমস্যা, উনি নাকি বিএমইটি দিতে পারছে না। তো এই জিনিসটা কতটুকু সত্য, এটা নিয়ে মূলত বেসিক্যালি আজকের আলোচনাটা করব। আর আমাদের সার্ভিসটা পেয়ে আপনি কত দূর হ্যাপি বা কি কন্ডিশন, আমরা দুই কয়েকদিন আগেও আপনার কাছ থেকে সাক্ষাৎকার নিয়েছি, তো এটা এখন আপনি কি বলেন?
জি স্যার। স্যার আসলে মূলত এই যে বিএ মিটিংয়ে যে সার্ভের সমস্যা, আসলে এগুলো সমস্যা না, কারণ আমি যেহেতু ট্রেনিং করে আসলাম,
দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
ওই দেখা যায় যে বিএ মিটিংয়ে আবেদন করতে হয়, আবেদন করে নিয়ে ফর্ম জমা দিলে পরেই দেখা যায় যে ট্রেনিং করতে যে কয়টা সিট থাকে ওই কয়জনের মধ্যে যদি সিট ফাঁকা থাকে তাহলে ভর্তি করে নেয়।
আচ্ছা, আর আবেদন করার জন্য কত টাকা খরচ হয় এটা অনেকে জানতে চায়।
আবেদন করতে স্যার আমার কাছ থেকে নিচে পাঁচশো টাকা, কম্পিউটার দোকানে গেলে আবেদন করে দেয়।
আবেদন করে দিব বিএমইটির জন্য।
জি স্যার।
ওকে, এরপরে ট্রেনিং তিন দিনের হয়, তাই তো?
জি স্যার, তিন দিনের ট্রেনিং হয় আর কি।
আপনি তো সিরাজগঞ্জ, আপনার বাসা সিরাজগঞ্জ সদরেই দিতে হয়েছে, তাই তো?
জি স্যার, সিরাজগঞ্জ সদরে।
আচ্ছা, এখানে কি কি বলে বা কি কি এখানে জানার আছে, শিকার আছে, এই ব্যাপারটা যদি আমাদের কাস্টমারের উদ্দেশ্যে বলতেন বা যারা ভিডিওটা দেখবে তাদের উদ্দেশ্যে একটু বুঝাই বলতেন।
জি স্যার, আসলে তিন দিনের যে ট্রেনিং আছে এটা খুবই গুরুত্বপূর্ণ ট্রেনিং। যেহেতু আমরা যখন বাইরে যাব, বাইরের কোনো নিয়ম বা কোনো কিছুই আমরা জানি না, যেহেতু আমরা শুধু আমাদের দেশে থাকি, আমরা দেশের সব কিছুই জানি, কিন্তু বিদেশে যাওয়ার জন্য ট্রেনিংয়ের অবশ্যই প্রয়োজন। ট্রেনিংয়ে অনেক কিছু শিখতে হয়, দেখা যায় যে ওই দেশে যেতে হবে, ওই দেশে চলতে হবে কিভাবে, কথা বলতে হবে কিভাবে, কাজ করতে হবে কিভাবে, আর যে স্যারেদের যে বসেদের আন্ডারে কাজ করব তাদের সাথে কি ব্যবহার করতে হবে। ধূমপান ব্যাপারে অনেকগুলো কথা আছে যে ধূমপান যেখানে সেখানে করা যাবে না, ময়লা আবর্জনা যেখানে সেখানে ফেলে যাওয়া ফেলে দেওয়া যাবে না, জেল জরিমানা হবে। তো ট্রেনিংয়ে অনেক কিছু শিখেছে আর কি। ওখানে ট্রেনিং অবশ্যই দরকার, আর ট্রেনিংয়ে কোনো জয় ঝামেলা নাই, একদম ইজি। যদি আমরা ওখানে সঠিকভাবে বুঝে নিয়ে আসি যে কথাগুলো বলে, এই কথাগুলো যদি আমরা এই কথা অনুযায়ী যদি কাজ করি তাহলে আমরা কোথায়ও ঠেকবো না। কিন্তু ট্রেনিংটা সঠিকভাবেই দিতে হবে, তাছাড়া কোনো প্রবলেম নেই।
ট্রেনিংয়ের টাইমটা কতটুকু, মানে কয়টা থেকে শুরু হয়, কয়টায় শেষ হয়?
মানে ট্রেনিং শুরু হয় হচ্ছে সকাল নয়টা থেকে শুরু হয়, বিকাল চারটা পর্যন্ত, ছয় ঘন্টা। মাঝখানে এক ঘন্টা লাঞ্চ টাইম আছে, টোটাল ছয় ঘন্টা ট্রেনিং হয় আর কি।
কতজন লোক হয় একসাথে?
আমি যে দিছি স্যার, আমার ব্যাচে ছিল হচ্ছে, আমাদের রুমে ছিল, আর পাশের রুমে দুই রুম মিলে ছিল হচ্ছে পাঁচশো পঞ্চাশ জন।
ও মাই গড, অনেক লোক। এই সব সৌদি যাত্রী, তাই তো?
জি স্যার,
হ্যাঁ, অনেকে ভাবে সৌদি কারা যাচ্ছে যাচ্ছে না, কিন্তু আপনারও ধারণা ছিল এরকম। বাট আপনি যখন তাশরিফ ফিঙ্গার দিতে গেলেন যমুনাও, তখন কিন্তু আপনার ধারণাটা পুরাই চেঞ্জ হয়ে গেছে।
জি স্যার, জি স্যার। তখনও তো দেখে তো মাথায় খারাপ হয়ে গেল যে হাজার হাজার লোক মানুষ সৌদিতে যাচ্ছে, মানে দেখে বিশ্বাস হলো যে দেশ খালি হয়ে যাচ্ছে। আসলে আগে তো আমি বিশ্বাস করি নাই যে আসলে লোকজন বিদেশে যায় কেমনে কিভাবে যায়, এটা আগে বুঝি নাই, কিন্তু ওই দিন দেখে আমি বিশ্বাস করলাম যে আসলে মানুষ এইভাবেই সৌদিতে যাচ্ছে আর কি।
যাচ্ছে। অনেকে ভাবে যে সৌদি কাজ নাই, এরকম না, কাজ বাংলাদেশেও আসলে নাই, যারা কাজ করে না, আর যারা করে তাদের জন্য সারা পৃথিবীতে কাজ আছে।
জি স্যার,
এবং আপনি ভালো একটা কোম্পানিতে যদি যান সেক্ষেত্রে আসলে আপনি ভালো কিছু করতে পারবেন, স্বাভাবিক।
জি স্যার, জি স্যার,
এরপর আপনি সৌদিতে যে অনেক সময় দেখা যায় যে চুরি করে বা অন্যান্য ঝামেলা করে, তখন দেখা যায় যে আপনার প্রবলেম হয়ে দাঁড়ায়। হ্যাঁ, তাহলে তো আপনাকে সৌদি থেকে বের করেই দিবে, এটাই স্বাভাবিক।
জি স্যার,
বাট আপনি কোনো কিছুই করেন নাই, তাহলে তো আপনাকে করবে না।
জি
যেমন আমাদের বাংলাদেশেও কিন্তু পুলিশ প্রশাসন আছে, অনেকে ধরে নিয়ে যায়, অবশ্যই নেয়, কাকে নেয়?
না স্যার, জি স্যার, না,
আপনাকে তো কখনো নেয় নাই, আমাকে তো কখনো নেয় নাই, because আমরা কোনো কিছু করি নাই। বাট আমরা যদি কোনো কিছু করতাম তাহলে তো নিয়েই যেত, স্বাভাবিক স্বাভাবিক।
জি স্যার, জি স্যার,
আমাদের পুলিশ খুঁজতো, অমুকে খুঁজতো, তমুকে খুঁজতো, তাই না? সো সৌদিতেও এরকম, বা পৃথিবীর আপনি ইউএসএ, কানাডাতেও যদি যান বা অস্ট্রেলিয়াতেও যান, সেম, আপনি নিয়ম কানুন যদি না মেনেন আপনাকে পাঠিয়ে দিবে, কাজ দিবে না, এটাই স্বাভাবিক।
জি স্যার, জি স্যার,
বুঝতে পারছেন বিষয়টা? এই জিনিসটা অনেকে বোঝে না।
জি স্যার,
তো বিএমইটিও আপনার ওকে, এবং এই যে সার্টিফিকেটটাও আপনি নিয়ে আসছেন, তাই তো?
জি স্যার।
তো ঠিক আছে, ইনশাআল্লাহ আমরা খুব দ্রুত আপনাকে ফ্লাইট করে দেওয়ার ব্যবস্থা করতেছি। এবং আমাদের কাস্টমার উদ্দেশ্যে কি বলবেন? অনেকে ভাবে যে এই কোম্পানিকে বিশ্বাস করা যায় না, আবার অনেকে ভাবে যে না আমাদের ছাড়া কাজই করাবে না, এরকমও লোক আছে যে আপনারা যদি আমার কাজ না করে দেন আমার বিদেশ যাওয়াটাই হবে না, এরকমও লোক আছে আমাদের সমাজে।
না না,
সো আপনি কাস্টমারের উদ্দেশ্যে যদি কিছু বলতেন যে এখানে প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, আর লেন্দি প্রসেস কিনা, না দূরত্ব কাজ করে দিই আমরা, এই ব্যাপারটা যদি একটু বলতেন।
জি স্যার। আসলে মানে আমি নিজেকে দিয়ে বলি, আমি নিজে আসলে যেভাবে কাজ করতেছি বা স্যার কথা বলতেছেন, আবার ম্যাডামরা কথা বলতেছে, যে যেভাবে কাজ করতে বলছে, যে টাইমে কাজ করতে বলছে ঠিক সেই টাইমে সেইভাবে কাজ হচ্ছে, খুব দ্রুতই কাজ চলছে। আর যেখানে ট্রেনিং দেওয়া লাগবে, ওখানে কোথায় যাইতে হবে, এগুলো সবাই আমাদেরকে বলে দিচ্ছেন, বা স্যার বলে দিচ্ছে, ম্যাডাম বলে দিচ্ছে কোথায় যাইতে হবে, কোনো সমস্যা নেই। আমি মনে করি বিদেশে যাইতে চাইলে অবশ্যই আর এজেন্টের মাধ্যমে যেতে হবে, এজেন্সির মাধ্যমে গেলে অবশ্যই কোনো প্রতারণার শিকার হবে না। আমি দেশবাসী সবাইকেই জানাই যে আপনারা যদি বিদেশ যেতে চান আপনারা এজেন্সির মাধ্যমে যান, কাশবনে আসেন। কাশবন অফিস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড, রহমান প্লাজা, তৃতীয় তলায়। তো আমি সবার উদ্দেশ্যেই বলবো, আপনারা বিদেশ যাইতে চাইলে এখানে আসেন, কোনো প্রতারণার শিকার হবেন না। আর দালাল দলিবারে তাদের কোনো ডকুমেন্টস নাই, কোনো লাইসেন্স নাই, তারা টাকা মেরে খাবে, তাদেরকে দিয়ে বিশ্বাস নাই। আর এজেন্সির মাধ্যমে আসলে পারে এখানে লাইসেন্স আছে, কোনো সমস্যা নেই, কোনো টাকা মরবে না এবং আপনি হান্ড্রেড পার্সেন্ট বিদেশ যাইতে পারবেন, কোনো প্রবলেম নাই। আমি সবার কাছে রিকোয়েস্ট করব, বিদেশে গেলে আপনারা কাশবন অফিসে যোগাযোগ করেন, ইউটিউবে বা ফেসবুকে আপনারা পাবেন, সার্চ দিলে পারেই পাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, আরেকটা ব্যাপার, আপনার বাসার ঠিকানাটা তো গত আগেই জেনেছি, এখন বর্তমানে যদি একটু বলতেন আপনি কোথা থেকে এসেছেন বা আপনার দেশের বাড়িটা সিরাজগঞ্জ কোন থানা বা গ্রামটা?
জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ সামেদ আলী, আমার ডিস্ট্রিক্ট হচ্ছে সিরাজগঞ্জ, শাহজাদপুর থানা, গ্রাম হচ্ছে চরটেপে গ্রাম, গারাদহ ইউনিয়ন।
আচ্ছা
অর্থাৎ আমার এটাই পরিচয় আর কি।
আচ্ছা ভাই, আরেকটা ব্যাপার, আপনার সাথে যদি বিদেশ যাওয়ার আগে কেউ দেখা করতে চায়, সিরাজগঞ্জের অনেক লোক আছে ভিডিও দেখে বা পৃথিবীর যে কোনো দেশে, তাহলে তো আপনি দেশে থাকবেন, দেখা করা যাবে এক দুই দিন বা সপ্তাহখানেকের জন্য এর মধ্যে।
জি, এটা জি এটা অবশ্যই দেখা করা যাবে, যেহেতু আমার হাতে যদি সময় থাকে দেখা করা যাবে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, তো thank you so much প্রিয় ভাই ও বন্ধুরা, এবং ইনশাআল্লাহ আপনার কাজটা দ্রুত, এবং আমাদের তো আগেও টাকা দেননি।
না, আগে টাকা দেইনি আমি, এখানে কাজ শেষ হবে তারপরে টাকা হবে। সেই ক্ষেত্রে দেখা যায় যে বিষয় আসলে পরে ফিফটি পার্সেন্ট টাকা দিতে হয় আর কি।
জি জি, অনলাইনে চেক দিয়ে এরপর আমরা নিই, আগে টাকা বা আমরা চলে যাবো এই ধরনেরও কোনো রিস্ক নেই, জিরো পার্সেন্ট রিস্ক আপনার ইনশাআল্লাহ।
জি জি জি, না আগে কোনো টাকা দেইনি।
সো চলে আসুন, এখনই চলে আসুন, কারণ সময় থাকতেই কাজ করতে হবে, সময় ফুরিয়ে গেলে আসলে কিছু করার থাকবে না।
জি স্যার, জি স্যার,
অনেকে আমাদের আসে, অনেক বয়স্ক মানুষ আসে ষাট পঁয়ষট্টি, যে আমাকে একটু পাঠিয়ে দেন, তো তাদের জন্য আসলে আমরা কিছুই করতে পারি না। সো এরকম এখনই সুযোগ আছে, পৃথিবীর যে কোনো দেশে যেতে পারবেন, যেই যেই দেশগুলো খোলা আছে ওই দেশগুলোতে চলে যাওয়ার জন্য চলে আসেন। যদি বন্ধ হয়ে যায় তখন আসলে আমাদের হাতে কিছু করার থাকবে না, আমরাই বসে বসে মাছি মারবো তখন, আর আপনাদের আমরা কিভাবে পাঠাবো।
জি স্যার,
সুতরাং এখনই সময় আছে, এখনই চলে আসুন। তো thank you, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
জি স্যার, thank you, আসসালামু আলাইকুম স্যার।
ইটালি যাওয়ার সুবর্ণ সুযোগ প্রিয় ভাই বন্ধুরা, যাদের অনেক দিনের স্বপ্ন ছিল যে আসলে আপনারা ইউরোপের দেশে যাবেন, বাট ভালো কোনো অথেন্টিক ওয়ে খুঁজে পাচ্ছেন না, কত দিনে ফ্লাইট হবে এটা জানতে পারছেন না, বা আদারওয়াইজ বিভিন্ন এজেন্সির পিছনে ঘুরতে ঘুরতে জোতা ক্ষয় হয়ে যাচ্ছে, তারপরও ভিসা হচ্ছে না, এটারই আমরা সমস্যাটা সমাধান করতে চলে এসেছি আজকে। ইতালিতে কি ধরনের ভিসা রয়েছে এবং কি ধরনের কাজের সুযোগ রয়েছে আমাদের কাছে। বেসিক্যালি ইটালি যে ভিসাটা আছে, ইটালি সিজনাল ভিসা রয়েছে। এখানে কিন্তু ক্লিক ডের উপলক্ষে কিন্তু সুবর্ণ সুযোগ প্রিয় ভাই বন্ধুরা, আপনারা জানেন যে ইটালিতে সামনে ক্লিক ডে, সেই ধারাবাহিকতায় মূলত এখন আমরা পাসপোর্ট জমা নিচ্ছি ইনশাআল্লাহ ইতালির জন্য। এখন চলে নিন যে আসলে ডকুমেন্টটা কী কী লাগবে। পাসপোর্ট ছবি, ম্যাট পেপারে অবশ্যই থার্টি ফাইভ ফর্টি ফাইভ সাইজ, এটা অনেকে জানবেন, চার কপি এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি, এর বাইরে কোনো কিছু লাগবে না। এবং এখন থেকেই অ্যাপ্লাই করতে হবে। আবেদন ফিটাও আমরা বলে দিব এ টু জেড। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল যদি করেন সেক্ষেত্রে কিন্তু বুঝতে পারবেন। এই মুহূর্তে সিজনাল ভিসা একটি রয়েছে এবং আরেকটি রয়েছে ইটালির স্পন্সর যে ভিসাটা হয়ে থাকে। আপনারা জানেন যে ইটালিতে স্পন্সরে কিন্তু অনেক অনেক লোক নিয়ে থাকে, বিগত বছরে বা গত বছরেও কিন্তু অনেক অনেক নিয়েছে। তো এখন আসেন যে আসলে বয়সটা কত লাগবে। এটা আঠারো বছর থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এটা forty two, forty five, forty six পর্যন্ত আপনি নিতে পারবেন, আপ টু, কোনো ধরনের কোনো ইস্যু নেই। এবং অবশ্যই আপনি আরেকটা বিষয় আমি আপনাদেরকে যেটা জানাতে চাচ্ছি যে আসলে অনেকে ভাবে যে ইটালিতে গেলেই টাকা পেয়ে যাবেন, বাট না, ইটালিতে যদি আপনি যান তারপরও কিন্তু আপনাকে অনেক অনেক মেহনত বা কষ্ট করতে হবে, কারণ পৃথিবীর কোনো দেশে কিন্তু টাকা আপনাকে এমনি বা ফ্রিতে কিন্তু আপনি পাবেন না। অবশ্যই আপনাকে কষ্ট করে দেন আপনার আর টাকা ব্যবস্থা করতে হবে বা কাজ করতে হবে। অনেকে ভাবেন যে আমি ইটালিতে চলে যাব দেন আমার আর কাজ করতে হবে না, বিষয়টা কিন্তু এরকম না। আপনি পৃথিবীর যে কোনো দেশেই যান না কেন অবশ্যই কষ্ট রয়েছে এবং মেহনত করতে হবে, তবেই কিন্তু আপনার টাকা আসবে। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।